তোমরা কি কখনো এমন অভিনয় করেছ যেখানে মৃতদেহের চরিত্রে থাকতে হয়? নিঃশ্বাস বন্ধ, শরীর স্থির, চোখ বন্ধ, যেন সত্যিকারের মৃত্যু। কিন্তু ভাবো তো, যদি সেই অভিনয়টাই একসময় বাস্তব হয়ে যায়? যদি তুমি বুঝতেই না পারো তুমি এখনও বেঁচে আছো নাকি অভিনয়ের মধ্যে হারিয়ে গেছো চিরতরে। আজকের গল্প ঠিক তেমনই এক ছায়াঘেরা থিয়েটারের, যেখানে এক তরুণ অভিনেতা অনির্বাণ অভিনয় করতে গিয়ে নিজের সত্তা হারিয়ে ফেলে। ভূতের নাটক যখন বাস্তব হয়ে ওঠে, তখন শুরু হয় সত্যিকারের আতঙ্ক। এই ঘটনাটা আমি কোনোভাবেই ভুলতে পারি না। আমার নাম অনির্বাণ, ছোট থেকেই থিয়েটারে কাজ করি। সিনেমা নাটকে বিভিন্ন চরিত্রে অভিনয় করার একটা অদ্ভুত নেশা ছিল। কিন্তু একদিন এমন একটা চরিত্রে অভিনয় করতে গিয়ে আমার নিজের জীবনটাই পাল্টে গেল। আমি বুঝতেই পারিনি, অভিনয় আর বাস্তবের মাঝখানে কোথায় যেন একটা সীমানা হারিয়ে গেল। ঘটনাটা শুরু হয়েছিল এক শর্ট ফিল্মের অফার থেকে। নাম শেষ চিঠি। পরিচালক বললেন, তোমাকে একটা ভূতের সাথে একটি মৃতদেহের চরিত্রে অভিনয় করতে হবে। আমি হেসে বললাম, মরার অভিনয়, এতে আবার কি এমন কঠিন? কিন্তু আমি জানতাম না, এই অভিনয়টাই একদিন আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে উঠবে। শুটিং লোকেশনটা ছিল উত্তরবঙ্গের এক পরিত্যক্ত জমিদার বাড়িতে। শুনেই মনে হলো জমে যাবে তো। পুরনো বাড়ি, দরজার খাঁজে বাতাস ঢুকে করকর শব্দ, ঘরের দেয়ালে কিছুমিছু ফুটে উঠা, আহ, সিনেমার জন্য একদম পারফেক্ট। কিন্তু আমি কি জানতাম, এই পুরনো বাড়িটা নিজেই একটা জীবন্ত ভূতের গল্প। আমাদের রাতের শুটিং। আমি যে ঘরে শ্যুট করব, সেটা ছিল একটা পুরনো ডাইনিং রুম। মেঝেতে ধুলোর আস্তরণ, দেয়ালের রং খসে পড়ছে, আর ঘরের মাঝখানে রাখা একটা বিশাল টেবিল। সেই টেবিলের ওপরে আমি শুয়ে থাকব, একটা মৃতদেহ। আর আমার পাশে থাকবে ভূতের চরিত্রে অভিনয় করা মেয়েটা, নাম তার ঈশিতা। অভিনয় দারুণ, কিন্তু একটু চুপচাপ, অদ্ভুত ঠান্ডা একটা মেয়ে। শুটিং শুরু হলো, ক্যামেরা অন। আমি নিঃশ্বাস বন্ধ করে মৃতের মতো শুয়ে আছি। ঈশিতা হেঁটে এসে আমার গায়ে হাত রাখল। হঠাৎ তার গলার আওয়াজটা যেন বদলে গেল। সে বলল, তুমি কি জানো, এই বাড়িতে আগে সত্যিকারের মৃতদেহ রাখা হতো? আমি প্রথমে ভাবলাম ডায়ালগের অংশ, কিন্তু স্ক্রিপ্টে তো এমন কিছু ছিল না। ডিরেক্টর কই গেল? ক্যামেরা কেটে যাওয়ার পর আমি উঠে বসে বললাম, ঈশিতা, এই ডায়ালগটা তো ছিল না, তুমি অ্যাড করলে? ঈশিতা আমার দিকে তাকিয়ে মুচকি হাসল, বলল, আমি ঈশিতা না। কি? আমি প্রথমে তো হাসলাম, ভাবলাম ফান করছে, কিন্তু তারপর সে বলল, আমি সেই মৃত আত্মা, যে এই ঘরে সত্তর বছর আগে খুন হয়েছিল।
আজ তুমি অভিনয় করছো আমার পাশে, আমি খুব খুশি। আমি যেন জমে গেলাম। আমার চারপাশ ঘোলা হয়ে আসছিল। এই তো অভিনয়, তাই তো। কিন্তু কেন যেন ঘরের আলো নিভে গেল। আর কেউ নেই। ডিরেক্টর কোথায়? ক্যামেরাম্যান কোথায়? শুধু ঈশিতা, না, যে এখন বলে নিজেকে আত্মা, আমার দিকে তাকিয়ে হাসছে। সেই হাসি হাড় কাঁপিয়ে দেয়। চোখে আগুন, ঠোঁটে রক্ত। আমি উঠে দৌড়াতে চাই, কিন্তু শরীর নড়ে না। আমি যেন এখনও সেই মৃতদেহ। সে হেঁটে আসে, আমার কানে ফিসফিস করে বলে, একবার যদি আমার জায়গায় শুয়ে দেখো, বোঝো যাবে মৃত্যুর অভিনয় কেমন। একটা পুরনো গল্প, যা সত্যি। এবার শোনো এই বাড়ির গল্প। সত্তর বছর আগে এক জমিদার তার মেয়েকে সন্দেহ করত এক ভৃত্যের সঙ্গে সম্পর্ক আছে। একদিন সে রেগে মেয়েকে খুন করে এই টেবিলের ওপর রেখে দেয়। মৃতদেহের পাশেই সে নিজেও গলায় দড়ি দেয়। লোকেরা বলে, সেই মেয়ের আত্মা এখনও এই ঘরে, আর প্রতি বছর কেউ না কেউ যদি এই টেবিলের ওপর শুয়ে, মরে না, অন্তত মৃত ভেবে শুয়ে থাকে, তাহলে সে আত্মা ফিরে আসে। সে অভিনয় আর বাস্তবের ফারাক ভুলিয়ে দেয়। আমি তো জানতাম না, এই অভিনয় করতে করতে একদিন আসলেই মৃতদেহ হয়ে যাব। মৃত্যুর কাছাকাছি। সে আমার মুখে হাত রাখল। ঠান্ডা, বরফের মতো। আমার নিঃশ্বাস আটকে যাচ্ছিল। আমি বললাম, আমি আর করব না, দয়া করে আমাকে ছেড়ে দাও। সে বলল, তুমি তো নিজেই বলেছিলে, দেখা যাক তুমি মৃতদেহের অভিনয় কতটা ভালো করতে পারো। হঠাৎ একটা আলো জ্বলে উঠল। কেউ একজন দরজা খুলে ভিতরে ঢুকল। ডিরেক্টর। সে চিৎকার করে বলল, অনির্বাণ, তুমি ওখানে কি করছো? আমি ছিটকে উঠে পড়লাম। ঘরজুড়ে আলো, কেউ নেই। ঈশিতা কোথায়? কেউ জানে না। কেউ বলে, সে নাকি প্রথম দিনই শুটিং ক্যান্সেল করে চলে গেছে। তাহলে আমি কার সঙ্গে শ্যুট করছিলাম? শেষ চিঠি এবং নতুন শুরু। পরের দিন সকালে আমি বাড়ি ফিরি। শরীর ঠান্ডা হয়ে আসছিল, জ্বর, ঘোর, মনে হচ্ছিল আমি এখনও সেই মৃতদেহ। কিন্তু আমার হাতে একটা চিঠি। কে দিল জানি না। চিঠিতে লেখা, তুমি ভালো অভিনয় করেছিলে, কিন্তু মনে রেখো, যারা মৃতের চরিত্রে মিশে যায়, তারা কখনো পুরোপুরি জীবিত থাকতে পারে না। আজও মাঝে মধ্যে রাতে আমি হঠাৎ ঘুম ভেঙে উঠি। মনে হয় আমি এখনও সেই টেবিলের ওপরে শুয়ে আছি। চারপাশে কেউ নেই, শুধু একটা মেয়ে এসে আমার কানে বলে, চলো আবার একটা দৃশ্য করি, এবার সত্যি মৃত্যু হবে। এমন এক অভিনয় যেখানে আর কাট শব্দ হয় না। তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছ যেটা ঘুম ভাঙার পরও ছাড়ে না? আমি দেখেছি, আর সেটার শুরু হয়েছিল সেই পুরনো জমিদার বাড়ি থেকে ফেরার পর। সেদিন রাত দুইটা, আমি বিছানায় শুয়েছিলাম। ঘুম আসছিল না, মাথার ভেতর শুধু ঘুরছিল সেই দৃশ্য, ঈশিতা, তার চোখ, তার ঠান্ডা হাত, আর সেই কথা।
তুমি অভিনয় করো, আমি সত্যি। হঠাৎ করে দরজার নিচ দিয়ে একটা ছায়া পড়ল। আমি উঠে বসে গেলাম। কে? কেউ নেই। দরজা খুললাম, বাইরে হাওয়া থেমে গেছে, বাতাসই নেই। কিন্তু মেঝেতে কি পড়েছিল জানো? একটা পুরনো নাটকের স্ক্রিপ্ট, আর তাতে আমার নাম লেখা, মৃতদেহ এক। আমি তো রীতিমতো হকচকিয়ে গেলাম, এটা এল কোথা থেকে? কিন্তু তারপর যা ঘটল, সেটার পর আমি বুঝে গেলাম, আমি শুধু ভূতের সঙ্গে অভিনয় করিনি, আমি ওর জগতে ঢুকে গেছি। পরদিন সকালে আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখছিলাম। হঠাৎ মনে হল, এটা যেন আমার মুখ না। চোখের নিচে কালি, ঠোঁট ফ্যাকাশে, আর মুখটা একদম নিষ্প্রাণ। আমি নিজেকে বললাম, বাহ, মৃতদেহের মেকআপ করতে হবে না আর। আর ওই মুহূর্তেই পেছনে থেকে একটা হাসির শব্দ, চেনা সেই আওয়াজ, ঈশিতার। আমি ঘুরে তাকালাম, কেউ নেই, কিন্তু বাতাসে গন্ধ, সেই একই পুরনো ধুলো, আতরের মতো কিছু, আর একটা ঠান্ডা ভাব। আমি ঘরে পায়চারি করছিলাম, জানালার পর্দা যেন হঠাৎ নিজে থেকেই উঠল। একটা কাগজ উড়ে এলো বিছানায়, তাতে লেখা, দ্বিতীয় দৃশ্য আজ রাত বারোটা, লোকেশন তোমার ঘর। আমার মাথা তখন ঝিমঝিম করছে। এটা কি মজা করছে কেউ? না আমি পাগল হয়ে যাচ্ছি। কিন্তু আমি তো জানি, একবার যার অভিনয় শুরু হয় আত্মার সঙ্গে, তার চরিত্র ছেড়ে আসা সহজ না। রাত বারোটা, আরেকটা দৃশ্য। আমি অনেক চেষ্টা করেছিলাম ঘুমিয়ে পড়তে, কিন্তু ঠিক বারোটার সময় হঠাৎ চোখ খুলে গেল। ঘড়ির কাঁটা একদম সোজা, বাতি বন্ধ, আর ঘরের মাঝখানে দাঁড়িয়ে কেউ একজন।